জুলাই পদযাত্রা কর্মসূচি চলছে আমরা এই জুলাই মাস জুড়ে চৌষট্টি জেলায় পদযাত্রা করব সেই জেলা উপজেলার গ্রামের মানুষের সাথে আমরা কথা বলব আপনারা জানেন যে জুলাই মাসে জুলাই গণ এক বছর পূর্তি হতে যাচ্ছে যদি এক বছর আসলে আমরা কি পেলাম কিসের জন্য আমাদের এত বড় গণ অভ্যুত্থান এত মানুষের রক্ত এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার মানুষের জীবনের পরিবর্তন ভাগ্যের উন্নয়ন দুর্নীতি লুটপাট চাঁদাবাজি ইত্যাদি অবশ্যই এই দেশ থেকে বন্ধ করতে হবে যেই মাফিয়া রাষ্ট্র যেই দুর্নীতিবাজ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল সে হাসিনার আমলে তারা এখনো রয়ে গেছে ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই গঠন হইতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে লড়াই চলমান রাখবে আপনারা জানেন গত পঞ্চাশ বছরও এই উত্তরবঙ্গের যে প্রান্তের জেলাগুলো রয়েছে কুড়িগ্রাম লালমনিরহাট সেই জেলার কোন বিশেষ উন্নয়ন হয় নাই কিন্তু গত ষোলো বছর আমরা কেবল উন্নয়ন আর উন্নয়ন শুনছি আমরা ভেবেছিলাম যে নালমণির হাটে এসে দেখে আমরা সেই শেখা ছিলার উন্নয়ন কিছুটা হলেও দেখতে পারবো কিন্তু দুঃখের বিষয় আমরা দেখেছি যে লালমনির হাটের অবস্থা তেমন কোনো পরিবর্তন হয় নাই রাজা যায় রাজা আসে কিন্তু লালমনির হাটের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না আমাদেরকে শিক্ষা দিয়েছে যে করি তরুণরা যদি রাজপথে নামে সাধারণ মানুষ যদি রাজপথে নামে ইনশাল্লাহ সব কিছুই আদায় করা সম্ভব সেই আদায়ের লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে আমরা কুড়িগ্রামেও পথযাত্রা করেছি আমরা সেখানেও বলেছি আমরা তিস্তা প্রকল্পের কথা বলেছি যেই তিস্তার জন্য আমার উত্তরবঙ্গের মানুষ আমার উত্তরবঙ্গের কৃষকেরা তারা ফসল ফলাইতে পায় না ভারত অনেহ্যভাবে আমাদের যে নদীর হিসাবে সেই হিস্যা আমাদেরকে বোঝাই দেয় না হিংসা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে খুবই শীঘ্রই নদী এবং সীমান্ত সুরক্ষা আন্দোলন শুরু হবে এবং আমাদের এই প্রান্তের এলাকার মানুষের নদীর অধিকার যে বেঁচে থাকার অধিকার সেই অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমরা লালনির হাট সহ এই উত্তরবঙ্গের সব অঞ্চলেই আঞ্চলিক বৈষম্য অর্থনৈতিক বৈষম্য এখানকার শিক্ষা স্বাস্থ্য এবং কাজের অধিকার আমরা নিশ্চিত করতে চাই যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে তথ্য প্রযুক্তি আজকে পুরো দুনিয়া চলে তথ্য প্রযুক্তি দিয়ে ইন্টারনেট দিয়ে আমরা সেই তরুণ প্রজন্মের জন্য তথ্য প্রযুক্তি এবং কর্মসংস্থান নিশ্চিত করতে চাই জাতীয় নাগরিক পার্টি একক্ষুচ্ছ তরুণদের অনেক স্বপ্ন নিয়ে রক্তের বিনিময়ে এই দল গঠিত হয়েছে আমাদের এই দল গঠনের কোনো দরকার ছিল না প্রয়োজন ছিল না সময়ের প্রয়োজনে বাংলাদেশের মানুষের আহ্বানে এবং এত এত শহীদের রক্তের যে আত্মত্যাগ সেটার সেটার ঋণ শোধ করতে আমাদেরকে এই দল গঠন করতে হয়েছে যাতে আপনারাও বিকল্প নেতৃত্ব পান আপনারাও একটা বিকল্প বেছে নিতে পারেন এখন আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে অনুরোধ থাকবে যে আমাদেরকে সহায়তা করুন আমাদেরকে সহযোগিতা করুন বাংলাদেশের তরুণরা যে নতুন স্বপ্ন নিয়ে নতুন সংস্কৃতি নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে লালমনিরহাটকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে সেই লড়াই আপনারা আমরা একসাথে থাকব। এবং আগামীর বাংলাদেশে আমরা বলেছি যে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মধ্য দিয়ে যেতে হবে কেবল একতরফা নির্বাচন করা হলে কোন ধরনের সংস্কার না হলে আমরা জাতীয় নাগরিক পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং সেই নির্বাচন জনগণের নির্বাচন হবে না সুস্থ নির্বাচন করতে হলেও মৌলিক সংস্কারের জন্য যে কার্যক্রম চলছে জুলাই সনদ এই মাসে হওয়ার কথা সেই সনদ আদায় করার জন্যই আমরা রাজপথে নেমেছি জুলাইয়ের ঘোষণাপত্র নতুন সংবিধান এবং যে শেখ হাসিনা এবং ফ্রাসিস আওয়ামী গত ষোলো বছর আমাদের অধিকার হরণ করেছে খুন করেছে তার বিচার নিশ্চিত করতে হবে যারা সন্ত্রাসী বাহিনী ছিল তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি আদালতে গেলে তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তাদের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে সেই সকল চেষ্টা গণপ্রথম বিরোধী চেষ্টাকে প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ আমরা লালমনির হাতে আবারও আসবো এবং আগামী সংসদে তরুণদের নতুনদের বিজয় হবে ইনশাআল্লাহ